চারদিকে ভারী বৃষ্টি পড়ছে, আকাশ কালো মেঘে ঢাকা, নদীর পানি টলটল করছে। এমন সময় একটি কাঠবিড়ালি ধীরে ধীরে নদীর ধারে এসে দেখল, একটি ছোট ভেলা ভেসে আছে। কৌতূহলবশত সে ভেলাটির ওপর উঠে বসল। ভেলাটি ধীরে ধীরে ভেসে চলতে লাগল। প্রথমে কাঠবিড়ালি ভয় পেয়ে গেল, জলের ঢেউ তাকে দুলিয়ে দিচ্ছে। সে এদিক সেদিক ছুটোছুটি করতে লাগল, মনে মনে ভাবল, যদি আমি নদীতে পড়ে যাই তাহলে তো ডুবে যাব। তারপর সে নিজেকে শান্ত করল, ঠিক করল, না, আমাকে ভয় পেলে চলবে না, বরং চুপচাপ বসে থাকতে হবে। ভেলাটি নদীর স্রোতে ভেসে চলল। একসময় নদীর ধারে দেখা মিলল না, চারপাশে শুধু ঘন জঙ্গল। কাঠবিড়ালি এখন আর ভয় পায় না, বরং চারপাশের দৃশ্য দেখে মুগ্ধ হয়। সে ভাবে, দেখি এই নদী আমাকে কোথায় নিয়ে যায়। আর সেই মুহূর্তে কাঠবিড়ালি বুঝতে পারল, জীবনের যাত্রাও ঠিক এই ভেলার মতো, ভয় নয়, সাহস আর কৌতূহলই পথ দেখায়।